আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ল্ড বিডির আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। খুনিকে আশ্রয় দিয়েছে যুক্তরাষ্ট্র, আবার মানবতার কথা বলে। জানাবো বিএনপির সমাবেশে নেতাকর্মীদের চেয়ার ছোড়াছুড়ি। এদিকে বিমানের যাত্রীর আসনের নিচে মিলল দশ কেজি স্বর্ণ। থাকছে রাজধানীতে আওয়ামী লীগের বর্ণাঢ্য বিজয় শোভাযাত্রা। সর্বশেষ থাকছে সংসদ নির্বাচনের আগে সরকারকে পদত্যাগ করতে হবে ফখরুল। সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মস্বীকৃতি খুনি রাশেদ চৌধুরীকে আশ্রয় দিয়েছে যুক্তরাষ্ট্র। তাকে দেশে ফিরিয়ে আনতে চাইলেও যুক্তরাষ্ট্র দিচ্ছে না। একটা খুনিকে তারা আশ্রয় দিয়েছে, তারাই আবার আইনের কথা বলে, মানবতার কথা বলে। যে ব্যক্তি রাশেদ চৌধুরী মানবতা ভঙ্গ করলো, এতগুলো মানুষকে মেরে ফেললো, তাকে আশ্রয় দিয়েছে যুক্তরাষ্ট্র। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন শনিবার আন্তর্জাতিক অভিবাসী দিবসের অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। সম্প্রতি মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে এলিট ফোর্স র্যাবের সাবেক ও সাত কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। বিষয়টি নিয়ে শুরু থেকেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে আসছে ঢাকা। এ নিয়ে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মিলারকে ডেকে নিয়ে প্রতিবাদ জানিয়েছে Bangladesh এর সরকার। পরবর্তী এক সপ্তাহের মধ্যেই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন ফোন করেন Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনকে। অভিবাসী দিবসের অনুষ্ঠান শেষে মার্কিন নিষেধাজ্ঞা ও দেশটির পররাষ্ট্রমন্ত্রীর ফোনের প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডক্টর মোমেন বলেন, আমরা দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী নিজেরা আলাপ করেছি। সময় এখন একটা সমস্যা, আমরা বসে আলাপ করব। আরেকটা সমস্যা হলো রাশেদ চৌধুরীকে তো আটকে রেখেছে তারা। র্যাবের কারণে দেশে সন্ত্রাসী কমেছে উল্লেখ করে আব্দুল মোমেন বলেন, আমরা তাদের বলেছি যে তোমরা জঙ্গিবাদ দমন করতে চাও, বৈশ্বিক মাদক কমাতে চাও, মানব পাচার বন্ধ করতে চাও, র্যাব এসব কাজেই করছে, তারা শুদ্ধির লক্ষ্য নিয়ে কাজ করছে, তোমাদের এটা দেশবাসী গ্রহণ করেনি। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেন বলেন, র্যাবের প্রতি মানুষের একটা আস্থা আছে, কারণ তারা সহজে পয়সায় বিক্রি হয় না। এরকম একটা প্রতিষ্ঠান নিয়ে এটা যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা করা ঠিক হয়নি। এখন যাই হোক, তারা নিজেদের রিপোর্ট বের করেছে, ওনাদের কংগ্রেস অনেকটা বাধ্য করেছে এমন রিপোর্ট করতে। উনি ব্লিংকেন বলেছেন, আমরা আলোচনা করব, Bangladesh এর সঙ্গে আমাদের আলোচনার সুযোগ আছে, আমার এটা ভালো লেগেছে। তিনি বুঝেছেন যে আমরা এতে অসন্তুষ্ট হয়েছি। যাচ্ছি পরের সংবাদে। সিলেটের রেজিস্ট্রারি মাঠে বিএনপি আয়োজিত সিলেট মুক্ত দিবসের সমাবেশে চেয়ার ছোড়াছড়ি ও ভাঙচুরের ঘটনা ঘটে। শনিবার বিকেল পৌনে তিনটায় সমাবেশ শুরুতেই চেয়ারে বসা নিয়ে এই ঘটনা ঘটে। জানা গেছে, সিলেট মুক্ত দিবস ও স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী সিলেট বিভাগীয় সমন্বয় কমিটি এই সমাবেশের আয়োজন করে। দুপুর দুইটা চল্লিশ মিনিটের দিকে কেন্দ্রীয় নেতারা আসার আগে দুপক্ষের মধ্যে উত্তেজনা দেখা যায়। এক পর্যায়ে স্থানীয় নেতাদের নাম ধরে স্লোগান দেয়াকে কেন্দ্র করে দুপক্ষের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতি শুরু হয়। উত্তেজিত কর্মীরা দর্শক সারির চেয়ার তুলে এক পক্ষ অপর পক্ষের দিকে ছুটতে থাকেন। এ সময় বেশ কিছু চেয়ার ভাঙচুর করেন তারা। দলীয় একাধিক সূত্রে জানা যায়, সমাবেশের মঞ্চে বিএনপি স্থানীয় নেতারা বক্তব্য দিচ্ছিলেন। কিছু সময় পরপর ছাত্রদল, যুবদলের নেতাকর্মীরা মিছিল নিয়ে সমাবেশস্থলে যোগ দিচ্ছিলেন। সমাবেশের দর্শক সারি থেকে কিছু সময় পরপর বিএনপির বিভিন্ন নেতাদের নামে স্লোগান দিচ্ছিলেন ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় মঞ্চ থেকে ব্যক্তির নামে স্লোগান না দিয়ে অনুরোধ করছিলেন সমাবেশের সভাপতি সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরী ও বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। যাচ্ছি পরের সংবাদে। দুবাই চট্টগ্রাম ঢাকাগামী একটি ফ্লাইটে যাত্রীর আসনের নিচ থেকে দশ কেজি স্বর্ণ উদ্ধার করা হয়েছে, যার মূল্য প্রায় সাত কোটি টাকা। শনিবার চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্বর্ণের বার উদ্ধার করা হয় বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এতে বলা হয়, এদিন গোপন সংবাদের ভিত্তিতে কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর শনিবার বিমানবন্দরের বিভিন্ন পয়েন্টে সতর্কতামূলক অবস্থান গ্রহণ করে। সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে দুবাই থেকে আসা বিমানের বিজি একশো আটচল্লিশ ফ্লাইট বিমানবন্দরে অবতরণ করলে কাস্টমস গোয়েন্দা ও তদন্ত এয়ারপোর্ট সার্কেলের কর্মকর্তারা বিশেষ তল্লাশির জন্য প্রবেশ করেন। এ সময় উড়োজাহাজের সতেরো বি নম্বর সিটের নিচে অভিনব উপায়ে লুকোনো অবস্থায় কালো স্কচ টেপে মোড়ানো চারটি প্যাকেট উদ্ধার করা হয়। প্যাকেটগুলো বিমানবন্দরের কর্মরত বিভিন্ন সংস্থার প্রতিনিধির উপস্থিতিতে খোলা হয়। খোলার পর ছিয়াশি পিস স্বর্ণবার পাওয়া যায়, যার মোট ওজন নয় হাজার নয়শো ছিয়াত্তর গ্রাম এবং আনুমানিক বাজার মূল্য ছয় কোটি আটানব্বই লাখ বত্রিশ হাজার টাকা। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, স্কচ টেপ দিয়ে মোড়ানো অবস্থায় সুকৌশলী লুকানো স্বর্ণবারগুলো অবৈধভাবে সরকারি শুল্ক কর ফাঁকি দিয়ে চোরাচালানের উদ্দেশ্যে দেশে আনা হয়েছে, যা পরবর্তীতে যে কোনো পথে বিমানবন্দরের বাইরে পাচারের আশঙ্কা ছিল। জব্দ স্বর্ণবারগুলো চট্টগ্রামের কাস্টম হাউসের মূল্যবান শুল্ক গুদামে জমা রাখা হয়। এছাড়া আটকের বিষয়ে the customs act উনিশশো ছিয়াশি অনুযায়ী বিভাগীয় মামলা এবং একটি ফৌজদারি মামলা দায়ের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, চলতি দুই হাজার একুশ থেকে বাইশ অর্থ বছরে এখন পর্যন্ত কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর সাড়ে একশো এগারো কেজি স্বর্ণ আটক করেছে, যার আনুমানিক বাজার মূল্য আটাত্তর কোটি টাকা। এর আগে দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশ অর্থ বছরে একশো চুয়াত্তর দশমিক উনপঞ্চাশ কেজি এবং দুই হাজার উনিশ থেকে দুই হাজার বিশ অর্থ বছরে একশো আশি দশমিক পঁয়ত্রিশ কেজি স্বর্ণ উদ্ধার করা হয়। যাচ্ছি পরের সংবাদে। মহান বিজয়ের সুবর্ণ জয়ন্তী ও মুজিব বর্ষ উপলক্ষে রাজধানীতে বিজয় শোভাযাত্রা করেছে Bangladesh এর আওয়ামী লীগ। শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান সংলগ্ন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন প্রাঙ্গণ থেকে দুপুর দুইটার দিকে শুরু হয় বর্ণাঢ্য এই শোভাযাত্রা। ধানমন্ডি বত্রিশ নম্বর ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবনের সামনে গিয়ে শোভাযাত্রা শেষ হয়। সুসজ্জিত ও বর্ণাঢ্য শোভাযাত্রার নেতৃত্বে ছিলেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। বিজয় শোভাযাত্রায় ঢাকা মহানগরের বিভিন্ন এলাকা থেকে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের হাজার হাজার নেতাকর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন। বিজয় শোভাযাত্রায় জনতার ঢল নামে। শোভাযাত্রা শুরুর আগে জনতার স্রোত এলিফ্যান্ট রোড পেরিয়ে ধানমন্ডি অভিমুখে মিরপুর রোডে গিয়ে পৌঁছায়। বিজয় সুবর্ণ জয়ন্তীতে আয়োজিত এই শোভাযাত্রায় আওয়ামী লীগের নেতাকর্মীরা ব্যাপক উৎসাহ, উদ্দীপনা ও বিজয়ের আমেজে অংশগ্রহণ করেন। শোভাযাত্রায় নেতাকর্মীদের ব্যানার, ফেস্টুন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি, জাতীয় পতাকা নিয়ে ও ঢাকঢোল বাজিয়ে উৎসবমুখর পরিবেশে অংশগ্রহণ করেন। যাচ্ছি পরের সংবাদে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে বর্তমান সরকার অবশ্যই পদত্যাগ করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার বিকেলে সিলেটের রেজিস্ট্রার মাঠে সিলেট মুক্ত দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশ ও গণসংগঠিত অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম উচ্চারণ করা হয়নি, তাজউদ্দিন আহমেদ কথা পর্যন্ত উচ্চারিত হয়নি, এমনকি মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এম এ জি ওসমানকেও আড়াল করে রেখেছে তারা। তিনি বলেন, দেশে বিচার ব্যবস্থা ভেঙে দেওয়া হয়েছে, উন্নয়ন ও মেগা প্রকল্পের কথা বলেও দেশে দারিদ্র্য বেড়েছে, অর্থনীতি ধ্বংস করে দেওয়া হয়েছে। বিএনপি মহাসচিব বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে বর্তমান সরকারকে অবশ্যই পদত্যাগ করতে হবে। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে হবে। নিরপেক্ষ সরকারের অধীন ছাড়া বিএনপি নির্বাচনে যাবে না। তিনি আরো বলেন, প্রয়োজনে একাত্তর সালে যেভাবে দল, মত, ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন দেশবাসী, ঠিক সেইভাবে যুদ্ধ করে বর্তমান অবৈধ সরকারকে ক্ষমতা থেকে সরাতে হবে। আমরা বিশ্বাস করি সেই দিন আর বেশি দূরে নয়। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।